চাকরি ছেড়ে বা বেকার হয়ে ঘরে বসে না থেকে আমরা অনেকেই অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চাই। সেটা হতে পারে কফি শপ বা চায়ের দোকান দিয়ে। কিন্তু শুরুতেই আমাদের ভয় চেপে বসে নানা প্রশ্নে, ব্যবসাটা কিভাবে শুরু করব, কত পুঁজি লাগবে, লাভ হবে কিনা ইত্যাদি। পুঁজি বা লাভ ক্ষতির বাইরেও ব্যবসাটা কিভাবে পরিচালনা করব, কিভাবে বা কোথা থেকে চা, কফি, জুস বানানো শিখব, সেসব নিয়েও চিন্তার শেষ থাকে না। যারা এসব চিন্তা করতে গিয়ে ব্যবসাটাই শুরু করতে পারছেন না, তাদের জন্যই আমরা এই এসো অল্প পুঁজিতে চা কফির দোকান দিয়ে স্বাবলম্বী হই কোর্সটি নিয়ে এসেছি। আমি নিজেই চায়ের দোকান দিয়ে সফলতার মুখ দেখেছি। আমি আমার অভিজ্ঞতা থেকে কোর্সটি এমনভাবে ডিজাইন করেছি যাতে আপনার সকল চিন্তা দূর হয়। আর হ্যাঁ, কোর্সের সাথে বোনাস হিসেবে থাকছে কমপ্লিট বিজনেস গাইডলাইন। ছয়টি কারণে আপনি একটি কফি শপ বা চায়ের দোকান দিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এক নাম্বার, চা কফির দোকান দিতে খুব বেশি পুঁজি লাগে না। মোটামুটি ছোট ব্যবসার পুঁজি টাকাতেই এই ব্যবসাটা শুরু করা যায়। দুই নাম্বার, শুরুর আগেই যারা লসের চিন্তা করছেন তাদের জানাতে চাই, এই ব্যবসায় প্রফিট মার্জিন আলহামদুলিল্লাহ পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত করা সম্ভব। তিন নাম্বার, প্রোডাক্টগুলো তৈরি করার জন্য আপনাকে খুব উচ্চমানের শেফ হতে হবে না, শুধু ট্রেনিংয়ের জন্য আমাদের এই কোর্সটাই যথেষ্ট। চার নাম্বার, খুব বেশি স্টাফ প্রয়োজন নেই। ব্যবসা পরিচালনা করার জন্য আপনার সাথে দুইজন ফ্রেশার কিচেন হেল্পার হলেই হবে। পাঁচ নাম্বার, খুবই দামি কোনো কিচেন ইকুইপমেন্ট প্রয়োজন হবে না। ছয় নাম্বার, প্রথম দিকে মার্কেটিং করার জন্য Facebook page, Instagram page, YouTube চ্যানেলই যথেষ্ট। মনে রাখবেন, কাজের কোনো ছোট বড় নেই। একটু ইগো দূর করে কেউ ছোট কাজ করলে বড় হতে সময় লাগবে খুবই কম। তাই দেরি না করে নিজের জন্য সিকিউরড ফিউচার তৈরি করতে আজই এনরোল করুন আমাদের এই কোর্সটিতে।